প্রচুর কম। বিলাল ভাইয়ের পরিবারে সবাই ঢোকেন, উনি কিন্তু নতুন মানুষ আমার পরিবারে। বিলাল বলছে আরো বন্ধু মহলের পক্ষ থেকে oh my goodness, lots of love কলিজার ভাই, অনেক অনেক ধন্যবাদ, thank you thank you. এক তরফ থেকে একটা আমার নাই, একটা হাতে আমি ফোন ধরে আছি, একটা হাতে ফোন ধরে আছি, লটস অফ লাভ। চলো সবাই ঢুকবেন, সবাই যতজন মেম্বার আছে আমি চেক করব কারা কারা ঢুকতেছো, আমি চেক করব কারা কারা ঢুকতেছো, সবাই ঢোকেন যান। সবার পরিবারে না গেলে কি করে দিব বলো? ইশাক ভাই কমেন্টে আছেন, ইশাক ভাই ও my goodness, এতগুলা বন্ধু গেছে আপনার ধারণার বাইরে। আপনি চেক করেন আমার পরিবারে। টুম্পা দিদি ভাই কমেন্টে আসো, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো জন বন্ধু গেছে, সতেরো জন আরো ঢোকেন, সতেরো জন বন্ধু গেছে, আঠারো জন ওয়াচিং আছেন, সতেরো জন বন্ধু গেছে। Thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলো আঠারো জন বন্ধু আছে। এই আকাশ দাদা ভাই তুমি লাইভটা শেয়ার করো আগে, যারা সবাই গেছে তোমার পরিবারে। আমি বারবার একই কথা, যারা যাচ্ছে তাদের দিচ্ছি, আপনারা না গেলে আপনারা কি করে পাবেন বলেন? ইশাক ভাইকে দিতে হবে, ইশাক ভাই অনেকক্ষণ ধরে আছে, ইশাক ভাইকে বসিয়ে দিলাম, বন্ধু করো। ইনি একজন বিগ স্টার সেন্টার ইশাক ভাই। টুম্পা দিদি ভাই থাকো, তোমাকে দিয়ে দিব। চলো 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 চলো, যত তাড়াতাড়ি যাবেন না তত তাড়াতাড়ি পিনটা আমি চেঞ্জ করতে পারবো। এই কথাটা বোঝাইতে বোঝাইতে আমি তোমাদের শেষ। আমি সিঙ্গাপুর প্রবাসী। ও my goodness Bilal ভাই আপনি সিঙ্গাপুর? এই সিঙ্গাপুর দেশটা আমার অনেক ভালো লাগে জানেন। সিংবা সিঙ্গাপুর আমার অনেক অনেক একটা ফেভারিট দেশ, ওনা মানে আমার অনেক ভালো লাগে, অনেক একটা কিউট মানে দারুণ একটা শহরটা অনেক সুন্দর, বিখ্যাত একটা জায়গা। চলো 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 চলো, ঢোকো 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 ঢোকো। আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন না? অজিত ভাই পিনে যুক্ত হওয়া ধরে নিব। কুড়ি জন ওয়াচিং এ আছেন, ওয়াচিং দেখে লাভ নাই, আমার ওয়াচিং দেখে লাভ নাই, বারবার একই কথা বলি, বারবার একই কথা বলি। ওয়াচিং দেখে কি লাভ? যদি আপনারা ওয়াচিং দেখে লাভ করেন তাহলে তো আপনারা বন্ধু পাবেন না। ইসাক ভাই সবাইকে ব্যাক দিবেন। অজিত ভাই আপনি কি পরিবারে যুক্ত হচ্ছেন এটা বলেন তো? অজিত ভাই, অজিত ভাইকে বসিয়ে দিলাম, বন্ধু করো। আচ্ছা সবাই এবার না নতুনদের ধরবো, চলো নতুনরা কমেন্টে আসো। নাইস জম, thank you. নতুন যারা কমেন্টে আসেন, ও my goodness কে আবার দিল? বিলাল ভাই বলছে ঝাক্কাস live, oh my goodness, thank you thank you. এই তোমাকে আমাকে দেখাতেই হবে, লটস অফ লাভটা দেখাতেই হবে। চলো আমার কাছে একটা ফোন ছিল, ফোনটা রেখে দিলাম, হাতটা ব্যথা হয়ে গেছে। লটস অফ লাভ বিলাল ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে যুক্ত হয়ে আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much, love you ভাইয়া। চলো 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 বন্ধু করবেন। আপু আমাকে আমাকে কমেন্ট কি সহ একটু বলবেন? আচ্ছা খুরসি খুরশিদ আলম ভাই আপনার কমেন্টটা দেখতে পেয়েছি সোনা ভাই আমার। কমেন্টে আছেন মুকলেসা, মুকলেসা দিদি ভাই বলছে অজিত ভাই, মুকলেসা দিদি ভাই তোমাকে বসাইছিলাম জানাবে।
মুকলেশা দিদি ভাই, তোমার চাঁদের দেশে নিয়ে যাব, চিন্তা করো না, তাই নাকি? সালফিউরিক অ্যাসিড, এই তোমার সাথে যদি আমি যাই তুমি তো আমারে জ্বালাই দিব, জ্বালাই দিবা, জ্বালাই। কেন বলো তো? তুমি তো অ্যাসিড, তোমার সাথে গেলে অ্যাসিডে তো পুরাই দিব রে বাবা। সন্তোষী দিদি ভাই, তুমি তুমি বন্ধু করছো, সবাইকে বন্ধু করতে হবে। চলো একজন সন্তোষী দিদিভাইকে বসিয়ে দিয়েছি। সন্তোষী দিদিভাই পিন নিয়ে চলে যাবে না। দেখো লাক্ষ্মী দিদিভাই পিন নিয়ে চলে যায়নি। এই লাক্ষ্মী তোমাকে দিয়েছিলাম, আমার মনে নাই গো, একটু জানাইও, আমারে জানাইও। যারা যারা দিয়েছি আমি ভাবছি তোমাদের দিয়েছি, আমি ভাবছি তোমাদের দিয়েছি। ও my goodness, আবারও তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমার লাইভে সকলের পক্ষ থেকে। Oh my goodness, thank you, thank you so much. চলো চলো চলো, তুমি বেরিয়ে গেলে কি করে হবে? যা যা, আচ্ছা চলো, আমি কিন্তু কমেন্ট যদি দেখতে যাই। লটস অফ লাভ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আবারও আবারও অনেক অনেক। দেখো আমার কিন্তু আইফোন নেই, মনে করো আমার হাত থেকে লাভ বের হচ্ছে, এই যে লাভ বের হচ্ছে, দেখতে পাও? দেখতে পাও বলো? আমার আইফোন নেই, ওটাই আমার আইফোন, আমার হাতটাই আমার আইফোন। চলো যা, এরপরে নেক্সট যারা পিনে যুক্ত হচ্ছে তাদের ধরবো। ছয়জন বন্ধু বন্ধু করছি। আচ্ছা লাক্ষ্মী তোমাকে দিয়েছিলাম, তোমাকে কি দিয়ে যারা পিন নিয়ে চলে যাও তারা আমার কাছে কোনোদিন আশা করিও না, হ্যাঁ আমার কাছে কোনো। যারা দিদি ভাই তোমার লাইভে আমি নতুন ভালোবাসা পাবো কি? আকাশ ভাই নতুনরা বেশি পাই গো, আকাশ ভাই নতুনরা বেশি পায় যারা পিনে বন্ধু করে। আমি এখন প্রথম এসেছি, আমি প্রথম এসেছি। লাক্ষ্মী তোমাকে পিন দিয়েছিলাম, যেটা কথা বলছি সেটার উত্তর দাও, আংবাং উত্তর দিচ্ছ কেন? আঠারো জন ওয়াচিং আছে, তোমাকে আমি বলতেছি তোমাকে পিন দিয়েছি, তুমি আংবাং বলতেছো কেন? আমি পাইনি সেটা বলো, যে তুমি বলছো কি বলো তো? নতুন আসলাম। আচ্ছা জসিম।